শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ। আরবান দিগন্ত পরিবারের আয়োজনে আমাদের আজকের অনুষ্ঠান দিগন্তের সূর্যোদয় আমরা শুরু করছি। আপনারা জানেন যে আরবান দিগন্ত শুধু একটি আবাসস্থল নয়, এটা আমাদের একটি যৌথ পরিবার। আমাদের সন্তানরা এই যৌথ পরিবারের সবাই একসঙ্গে বড় হচ্ছে। আমাদের ইতিহাস, আমাদের মূল্যবোধ, আমাদের বাংলা সংস্কৃতি, পারিবারিক, ধর্মীয়, সামাজিক মূল্যবোধ তৈরির মাধ্যমে আমরা আমাদের সন্তানদের যুগ উপযোগী করে বিশ্ব দরবারে উপস্থাপন করার জন্য নিরলস কাজ করছি। আমাদের সমস্ত আয়োজন আমাদের পরবর্তী প্রজন্ম যারা এই আরবান দিগন্ত পরিবারে বেড়ে উঠছে তাদের জন্য। আমাদের আজকের অনুষ্ঠান আমরা শুরু করছি বাংলা সঙ্গীতের অন্যতম উপাদান রাগ সঙ্গীত এবং খেয়াল সঙ্গীতের মধ্য দিয়ে। আপনারা জানেন যে আমাদের এই আরবান দিগন্তের অন্যতম অগ্রজ, আমাদের সবার প্রিয় স্বনামধন্য সঙ্গীতজ্ঞ জনাব আজাদ রহমান দীর্ঘদিন ধরে বাংলা খেয়াল চর্চার একজন অন্যতম পুরোধা ছিলেন। উনি বাংলাদেশের শিল্প এবং সংস্কৃতিতে তার সারা জীবন উৎসর্গ করেছেন। উনি অনেক সপ্রতিভ এবং আমরা খুব সৌভাগ্যবান যে আমাদের এই আরবান দিগন্তের এই সাংস্কৃতিক মূল্যবোধ, সাংস্কৃতিক আবহ তার হাত ধরে তৈরি হয়েছে। আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি সঙ্গীতজ্ঞ আজাদ রহমান স্যারকে এবং তার স্মরণে আমরা বাংলা খেয়াল সঙ্গীতের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আমাদের আজকের খেয়াল সঙ্গীত পরিবেশন করছে আমাদের ছোট্ট মামনি, আমাদের প্রথমা রানী সরকার। তার কণ্ঠে আমরা সঙ্গীতজ্ঞ জনাব আজাদ রহমান স্মরণে আমরা খেয়াল সঙ্গীতের মাধ্যমে আজকের অনুষ্ঠান শুরু করছি। সবাই উপভোগ করুন আজকের অনুষ্ঠান দিগন্তের সূর্যোদয়।
সূর্য এলো পূবের আকাশে, সোনা সূর্য এলো পূবের আকাশে, সোনালি রূপে মিটি মিটি হাসে।
সোনার ঠোঁটে মিটি মিটি হাসে, সোনার সূর্য এলো পূবের আকাশে, সোনার সূর্য এলো পূবের আকাশে। সুন্দর পবিত্র প্রভাতের লালিমা, মঙ্গলালোকে ধুয়ে দাও কালিমা। সুন্দর পবিত্র প্রভাতের লালিমা, মঙ্গলালোকে ধুয়ে দাও কালিমা। আনন্দ সুরভি দক্ষিণা বাতাসে, আনন্দ সুরভি দক্ষিণা বাতাসে, সূর্য এলো পূবের আকাশে, সোনার সূর্য এলো, সোনার সূর্য এলো পূবের আকাশে। সনি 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 সা মা ধা নি সা সনি সা মা মা ধা মা গা রে সা নি সা গা রে সা। সোনার সূর্য এলো পূবের আকাশে, সোনার সূর্য এলো পূবের আকাশে। সোনার সূর্য এলো পূবের আকাশে, সোনার সূর্য এলো পূবের আকাশে, সোনার ঠোঁটে মিটি মিটি হাসে, সোনার ঠোঁটে মিটি মিটি হাসে, সোনার সূর্য এলো পূবের আকাশে, সোনার সূর্য এলো, সোনার সূর্য এলো, সোনার সূর্য এলো পূবের আকাশে।
প্রথমাকে অনেক অনেক ধন্যবাদ সুন্দর পরিবেশনার জন্য। এখন আমাদের সমবেত সঙ্গীত পরিবেশন করা হবে। সমবেত সঙ্গীতে যারা চর্চা করেছিলেন সবাইকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। যারা চর্চা করেছিল বাচ্চারা, বাচ্চারা সবাই চলে আসো, সবাই চলে আসো, যে আসবে না তার খেলা বন্ধ আজ থেকে। সবাই চলে আসো, সবাই চলে আসো। সামনের সপ্তাহে তোমাদের টুর্নামেন্ট দিব একটা, যাও শিওর তোমাদের টুর্নামেন্ট হবে সামনের সপ্তাহে। চলে আসো, চলে আসো।
এই প্লিজ, তোমাকে তো দেখাই যায় না।